নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো রং খেলা। তো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে আগে ঠাকুর পূজা দিয়ে নিলাম, কারণ রং খেললে তারপরে স্নান টান করতে অনেক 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 সময় লাগবে। এর জন্য আগে ঠাকুরের কাজটা সেরে নিলাম। বাস ঠাকুরের কাজ শেষ, এখন চা নিয়ে আর কি বাইরে বসে বসে খাবো। ঘরে না একদমই মন টিকছে না, যেহেতু আজকে রং খেলা আমাদের এখানে, জানো না কি বলি আর তোমাদেরকে, প্রচুর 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 আনন্দ হয়। ছোটোর থেকে বড় বয়স্ক মানে বলার মতন নেই, মানে প্রতিটা লোক আমরা এখানে আনন্দ করি। তো এখানে আমি এখন সিঁড়ির মধ্যে বসে বসে চা খাবো আর বাচ্চা কাচ্চাদেরকে দেখবো, ওরা কিন্তু খেলা শুরু করে দিয়েছে, আমরা বড়রা এখনও শুরু করিনি। আমাদের তো কাজ করতে হবে, রান্না বান্না, খাওয়া দাওয়া, ধোয়া মোছা সবই করতে হবে। এর জন্য আমরা এইসব কাজগুলো এখন করে নিব, তারপরে কিন্তু রং খেলা শুরু করব। আমাদের এদিকে প্রতিটা মানুষই এখন রান্না বান্না করে নিচ্ছে, কারণ কি রান্না বান্না করে ছেলে মেয়েকে খাইয়ে নিজেরা খেয়ে তারপরে কিন্তু আমরা আর কি রং খেলতে আসবো। আর এরই মধ্যে চলে এসেছে বক্স, আর বক্স দেখে মনটা কিন্তু একদম নাচো নাচো ভাব করছে। আরে সোনারা তোরা নাচ এখন, আমরা কিন্তু একটু পরে নাচবো। আর এদিকে চলে এসেছে মাওয়াই মা, আমার জায়ের মা। তো তোমাদেরকে একটু ক্যামেরার মধ্যে তুলে নিলাম। আর এই যে চলে এসেছে একদম দুটো বক্স, যদিও বক্সগুলো একটু ছোট কিন্তু সাউন্ড অনেক অনেক বেশি। আর এদিকে ভাস্তি আবির ঠাবির নিয়ে আর কি বসে পড়েছে, সবাইকে একটু করে দিচ্ছে। সঙ্গে এই যে আমি এসেছি, আমাকেও দিয়ে দিচ্ছে হ্যাপি হোলি। তো আজকে এত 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 মজা হয়েছে তোমাদেরকে কি বলবো। প্রতি বছরেই আমাদের এখানে রং খেলাটা অনেক মজা হয়। ঘুম থেকে উঠেই বলি ঠাকুর আজকের দিনটা যেন অনেক অনেক ভালো কাটে। জীবনে তো দুঃখ সুখ কান্না হাসি সব সময় সব কিছু আছে, সেটা তো আছেই। তারপরেও এই দিনটাকে খুব স্পেশাল মনে করি, কারণ আমার খুব ভালো লাগে রং খেলতে আর সবাইকে রং দিতেও অনেক অনেক ভালো লাগে। আর এদিকে দেখো চলে আসলাম বাড়িতে। এই যে ছোটো মেয়ে কী জানি বলছিল, আমার এখন আর কি মনে নেই। তারপরে কিন্তু বাড়িতে এসে আমিও রং ঠংগুলো রেডি করেছি, কারণ ভাবলাম যে না আগে বড়দের রং দিয়ে দিই, ছোটোদের রং দিয়ে দিই, তারপরে নাচা গানা হবে। তো এদিকে দেখো প্লেটে আমি রেডি করেছি রং। তো আমাদের পাশের বাড়ির কাকু, উনি এই পাড়ার মধ্যে সব থেকে বড় আর কি, তো এই কাকুই আছে সবার বড়। তো এর জন্য কিন্তু কাকুকে দিয়েই আর কি রং খেলাটা শুরু করলাম আমি। তারপরে এই যে একের পর এক বাচ্চা থেকে বুড়ো সবাইকে এখন আমি রং দিয়ে দিব।
কারণ আগে রং দেওয়াটা শেষ করে নিই, তারপরে আমরা নাচাগানা করব। তো আজকে কিন্তু আমার রান্না বান্না নেই। তোমরা হয়তো বলতে পারো যে তুমি রং খেলছো, রান্না বান্না কে করবে? তো রান্না বান্না আজকে আমার জায়েরা করছে, আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করব, এর জন্য জায়েরা করছে। আর জায়েরা জানে যে আমি একটু ভিডিও করতে ভালোবাসি, তো আমার ছাড় আর কি, আমি কোনো কাজ করব না, ওরাই করবে, আমি ভিডিওর কাজগুলো করব। তো আমাদের বাড়িতে প্রত্যেকটা লোকে আমার ভিডিও করাতে খুব উৎসাহ বা অনেক ভালো বলে, তো ওরা কোনো সময় খারাপ বলে না। এর জন্য আমি বলছি যে আমি ছুটি, আর তোমরা আজকে কাজ করো, আমাকে আজকে ছুটি দাও। তো ওরা আমাকে ছুটি দিয়েছে, এরই ফাঁকে আমি সবাইকে রঙগুলো দিয়ে দিচ্ছি, আর তোমরা কিন্তু দেখতে থাকো। আর এদিকে আমাদের পাড়ার মোটামুটি রং দেওয়া হয়ে গেছে, চলে এসেছি ভাসুরের বাড়িতে। আর ভাসুরের বাড়িতে এসে দেখো, এটাও আমার একটা ভাসুরের মেয়ে, তো ও আমাকে দিয়ে দিচ্ছে, আমিও ওকে দিয়ে দিলাম। আর এই যে মেজো ভাসুরকে এখন দিয়ে দিচ্ছি রং, তারপরে দিয়ে দিব শাশুড়ি মাকে, এই যে শাশুড়ি মা। আর এখানে হলো বড় ভাসুর, আর এখানে হলো আমার ছোট্ট যা, আর এখানে হলো আমার ভাস্তা বউ। আর এদিকে দেখো আমার ভাগনা, আর যে এটা আমার ভাস্তা, বড় ভাস্তা, সবার বড়। তো একেও আমাদের রং দেওয়া হয়ে গেল। তারপরে কুলপি মালাই এসেছে, ভাস্তাকে বললাম আজকে কুলপি মালাইটা তুই খাওয়া, তো ও আবার কিনে দিল। তারপরে কিন্তু আমি কুলপি মালাইটা খেলাম, আমার অনেক ভালো লাগে। চলে আসলাম আবারও বাড়ির এখানে এসে এই কাকিকে দিয়েছিলাম রং, এই কাকি ছিল না তাই আর কি আগে দেওয়া হয়নি। আর এই যে এই কাকুকেও দিয়ে দিলাম। আর এই যে এখন ছোট যা দিয়ে দিচ্ছে, তখন তো ও দিতে পারেনি কারণ রান্না বান্না করছিল এর জন্যই। তো ছোট যাকে একটা চুমু দিয়ে দিলাম, হাসছিল। তো এখন বন্ধুরা আমরা কিন্তু সবাই ডান্স টান্স করব। তো আবির খেলা একদম শেষ হয়ে গেল, এখন ডান্স মানে ডান্সের পর্ব। তো এখানে সবাই মিলে ছোট বড় মানে কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, মানে পাড়া প্রতিবেশী সবাই, নাতি নাতনি, মানে সবাই মিলে অনেক অনেক ডান্স হচ্ছিলো, ভাস্তা বউ ভাস্তা মানে সবাই। তো সবটা আমি আর কি দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে এর জন্যই। আর এইদিকে দেখো পাড়ার যত লোক ছিল, যত লোক ছিল প্রতিটা লোকে কিন্তু আমরা খুব মজা করি। তো এইভাবেই কিন্তু আমাদের প্রতিটা হোলি কাটে। ঠাকুরের কাছে সব সময় বলি, ঠাকুর তুমি এইভাবে আমাদেরকে ভালো রেখো আর আমাদের এইভাবে খুশি রেখো। কম খাই বেশি খাই ওটা বড় কথা না, মনের শান্তিটাই সব থেকে বড় শান্তি।
মনের শান্তিটাই আমি চাই ঠাকুরের কাছে। আর এদিকে বক্সে কিন্তু এখন হরে কৃষ্ণ গান চলছে, তার জন্যই আর কি শাশুড়িরা আর কি কাকি শাশুড়িরা নাচ করছে, কাকা শ্বশুররা, কারণ কি ওরা তো আর মানে আজে বাজে গানের নাচ করতে পারবে না, তো ওরা নাচ করতে চাইছিল না, তবুও আর কি ওদেরকে জোর করে টেনে নিয়ে আসা হয়েছিল যে ওরা একটু নাচ করুক। তো কি গান দেওয়া হবে এর জন্য হরে কৃষ্ণ চালিয়ে দেওয়া হয়েছে যে শুধু হাত তুলে একটু নাচানাচি করো। তারপরে এই যে আমরা বউয়েরা ননদ টনদ সবাই মিলে এখন আবার নাচানাচি করছি। তো এরকম করে কিন্তু অনেক অনেক নাচানাচি করছি। গানগুলো হয়তো তোমাদেরকে শোনাতে পারলে অনেক অনেক ভালো লাগতো, তো সম্পূর্ণ গান তো আর দেওয়া যাবে না। আর এরই মধ্যে যে কত ছবি ওঠা কত কিছু। তো যাই হোক বন্ধুরা, তোমরাও আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন এইভাবে আনন্দ ফুর্তি করে চলে যেতে পারি। আর এদিকে দেখো পাশের পাড়ার আর কি বউগুলো সব আমাদের পাড়ায় এসেছে, তো ওদের সঙ্গেও একটু নাচানাচি করে নিলাম।